কোষাধ্যক্ষ, বাংলাদেশ রেলওয়ে বিভাগের মহাপরিচালক, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, যাকে নিয়ে এই সংগঠন শুরু করেছিলাম, জনাব সুলতান আহমেদ তালুকদার। মঞ্চে উপবিষ্ট এই সংগঠনের সহসভাপতি, গণপ্রজাতন্ত্রী সরকারের সাবেক ভারপ্রাপ্ত সচিব, শ্রমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ডক্টর জ্ঞানেন্দ্রনাথ বিশ্বাস, মঞ্চে উপবিষ্ট এই সমিতির সভাপতি, দীর্ঘ 33 বছর যাবৎ যিনি আমার সাথে সম্পৃক্ত হয়ে এই সংগঠনকে দাঁড় করিয়েছিলেন, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব শরীফ সরোয়ার আশা, মঞ্চে উপবিষ্ট আমাদের এই সংগঠনের আরেকজন প্রাণপুরুষ, যিনি এই সংগঠনের সহসভাপতি, সোনালী ব্যাংক পিএলসির সাবেক deputy managing director Mohammad Shaukatul Islam সহ
ভাই, আপনি একটু চেয়ারটা চাপাই দেন তো।
আমার সংগঠনের প্রিয় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক,
এটা একটু চাপাই দেন।
বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট সাংবাদিক অ্যাডভোকেট এনামুল ইসলাম রুবেল, মঞ্চের সম্মুখে আমার সুধীমণ্ডলী প্রিয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। দীর্ঘ 33 বছর যাবৎ এই সংগঠনকে 1993 সালে আমরা যখন আগে বরিশাল বাকেরগঞ্জ পটুয়াখালী সমিতি ছিল, এই সমিতিকে আমরা, এই বাকেরগঞ্জকে আমরা বিভাগের জন্য আন্দোলন করেছিলাম। 1993 সালে তৎকালীন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের প্রচেষ্টায় এই বরিশাল বিভাগ প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে এই সভার প্রারম্ভে আমি তার প্রতি কৃতজ্ঞতা, তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। পাশাপাশি আমাদের মহান নেতা শেরে বাংলা একে ফজলুল হক, যদি শেরে বাংলা একে ফজলুল হক এই উপমহাদেশে বরিশালের গর্ব, বরিশালে জন্মগ্রহণ না করতেন, তো আমার বাড়ি যে বরিশালের অজপাড়াগাঁয়ে বরগুনার বেতাগীতে, আমি জানি না সেই লেখাপড়া করে আজকে ঢাকায় এই সংগঠনের নেতৃত্ব দিতে পারতাম কি পারতাম না। শেরে বাংলা তৎকালীন সময়ে অনগ্রসর মুসলিম সমাজের শিক্ষার আলোক বর্তিকা প্রজ্বলনের জন্য শেরে বাংলার অবদান চিরস্মরণীয়। শেরে বাংলা যে ঋণ সালিসি বোর্ড গঠন করেছেন, কৃষকদেরকে মুক্তি করেছেন, জমি যার লাঙ্গল যার, তার সেই আন্দোলনকে প্রতিফলিত করেছেন। আজকে আমরা তার অবদানের ফল সবাই ভোগ করে যাচ্ছি।
আমরা এই বরিশাল বিভাগ সমিতি 1993 সালে এটা সৃষ্টি হয়েছিল। 1973 সালে কাজী বাহাদুর শাহ ছিল এই সংগঠনের ফান্ডার সভাপতি। তারপরে আপনাদের সম্মুখে বরিশাল বিভাগ সমিতির স্মরণিকা আছে, ওখানে উল্লেখ করা আছে কার পর কে সভাপতি, কে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। আমরা এই বরিশাল বিভাগ সমিতির একটি কথা বলতে চাচ্ছি, যখন 2001 সালে পদ্মা সেতু নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, তখন আমি এই সংগঠনের সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম। 21টা জেলার বিভিন্ন সামাজিক সংগঠন, গোপালগঞ্জ সমিতি, মাদারীপুর সমিতি, খুলনা সমিতি, বরিশাল সমিতি, সব সমিতিগুলোকে এক করে বিচারপতি সুলতান হোসেন খান এবং আমাকে সেক্রেটারি, সুলতান সাহেব চেয়ারম্যান করে মাওয়ায় পদ্মা সেতু বাস্তবায়ন আন্দোলন স্টিয়ারিং কমিটি গঠিত হয়েছিল, যার ফলে আন্দোলন করে আমরা আজকে পদ্মা সেতু প্রতিষ্ঠিত হয়েছে, স্থাপিত হয়েছে। আজকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আমরা সেই 96 সাল থেকে দাবি তুলেছি, মাওয়ায় যদি পদ্মা সেতু হয় সেই পদ্মা সেতুর নামকরণ হবে শেরেবাংলা সেতু। বিগত সরকারের আমলেও আমি সেই যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভিত্তি স্থাপন করেছিলেন সেই অনুষ্ঠানেও আমি ছিলাম। সেখানে আমাকে চাপ সৃষ্টি করা হয়েছিল যেটা শেখ হাসিনা সেতু হবে। আমি বলেছি আমার সংগঠনের রেজলিউশন আছে যে এই সমিতির নাম হবে শেরে বাংলা সেতু, আমরা তার জন্য আন্দোলন করে যাব। আজকেও সেই আন্দোলন করছি, ভবিষ্যতেও আমরা পদ্মা সেতুর নাম শেরে বাংলা সেতু করার দাবিতে আন্দোলন করে থাকবো ইনশাল্লাহ। আপনারা একমত কিনা? যাই হোক, এই বরিশাল বিভাগ সমিতি আমাদের মোস্তাক হয়েছিল নাকি? তো যাই হোক, আমাদের এই সংগঠন প্রতিষ্ঠা থেকে আমরা অনেক সামাজিক সংগঠন দায়িত্ব পালন করেছি। অনেকে মারা গেছে, তাদেরকে আমরা দাফন দেওয়ার ব্যবস্থা করেছি, শিক্ষাবৃত্তি দিয়েছি, বৃক্ষরোপণ করেছি এবং প্রতি বছর আমরা বনভোজনের পরিবর্তে আমরা কম্বল বিতরণ করে যাচ্ছি দুস্থদের মাঝে। আমরা একবার নৌবিহার করেছিলাম সুরভি লঞ্চ 9, এবং সেটা দুদকের চেয়ারম্যান বিচারপতি সুলতান থেকে আরম্ভ করে বরিশাল বিভাগের যত বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিল সবাই সেই নৌবিহারে অংশগ্রহণ করেছে 2005-এ।
আমরা বিভিন্ন সামাজিক দায়বদ্ধতা করে যাচ্ছি। আমাদের কিছু দাবি দাওয়া আছে, আমাদের সেক্রেটারি সাহেব সেটা উত্থাপন করবেন। আমরা আশা করি আপনারা সবসময় আমাদের সাড়া দিয়ে আসেন, সেজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতেও আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা আমাদের অনুষ্ঠানকে সফল করবেন, আমরা কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সত্যিকার অর্থেই অসুস্থ, গতকালকে নামাজ পড়তে গিয়েও আমি নামাজ পড়তে পারিনি। এবারে হজ পালন করার চেষ্টা করেছি, যদি হয় আল্লাহ যদি কবুল করেন হজ পালন করে আপনারা দোয়া করবেন। আর একটা বিষয়, দীর্ঘ 33 বছর এই সমিতির কার্যক্রম করতে যেয়ে যদি আমি কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে করে থাকি, আপনারা নিষ্ক্ষণে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি যাতে অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করতে পারি, আমার সেক্রেটারি সহ যারা কমিটির সদস্যবৃন্দ আছেন তারা সচেষ্ট থাকবেন। সমিতির কর্মপন্থা যা আছে, কর্মসূচি আছে, সেটা বাস্তবায়িত হবে। আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বক্তব্যে আমার নাম আছে, উপস্থাপনা করলে আর বক্তব্য দরকার হয় না। এখন দক্ষিণ বাংলা তথা বরিশাল বিভাগ সমিতির দাবিনামা পেশ করবেন, দাবিনামা কর্মসূচি ঘোষণা করবেন বরিশাল বিভাগ সমিতি ঢাকার প্রকাশনা সম্পাদক জনাব মোহাম্মদ সেলিম মিয়া। জনাব মোহাম্মদ সেলিম মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, বিংশ শতাব্দীর গণজাগরণের মহানায়ক, ইতিহাসের রাখাল রাজা শেরে বাংলা একে ফজলুল হকের ৬৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বরিশাল বিভাগ সমিতি আয়োজিত আজকের এই স্মরণ সভায় মঞ্চে উপবিষ্ট আছেন বরিশাল বিভাগ সমিতির সংগ্রামী সভাপতি, প্যালেস্টাইন প্রত্যাগত মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউল কবির দুলু ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। অ্যাটর্নি জেনারেল বাংলাদেশ ও বাংলাদেশ বার কাউন্সিলের সংগ্রামী সভাপতি, 24-এর গণঅভ্যুত্থানের পরে আইনের যখন দিকপাল খুঁজে পাচ্ছি না, এমন সময় যিনি আইনি লড়াই করছেন অ্যাটর্নি জেনারেল বাংলাদেশ মোহাম্মদ আসাদুজ্জামান মঞ্চে উপবিষ্ট আছেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মহাপরিচালক, দক্ষিণ বাংলার সূর্য সন্তান AKM Shahidur Rahman BPM NDC মঞ্চে উপবিষ্ট আছেন। বরিশাল বিভাগ সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি এবং সংগ্রামী সব সভাপতি বৃন্দ, সকলের নাম আমি হয়তো বললাম না। এবং আমার সামনে উপস্থিত আছেন বরিশালের সূর্য সন্তান, আপনাদের সম্মুখে আমি আজকে অবহেলিত বরিশাল, বাংলাদেশের মধ্যে সকল বিভাগের মধ্যে দরিদ্রতম বিভাগ বরিশাল, এই বরিশালের অপরিহার্য উন্নয়নের অপরিহার্য কিছু দাবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমি মোহাম্মদ সেলিম মিয়া, বরিশাল বিভাগ সমিতির প্রকাশনা সম্পাদক, এবং আপনাদের হাতে যে ম্যাগাজিনটি রয়েছে ও আপনাদের আশীর্বাদে ওইটা আমি সম্পাদনা করেছি সংগ্রামী সভাপতি জিয়াউল কবির দুলুভাইয়ের সার্বিক সহযোগিতায়। সুপ্রিয় উপস্থিতি, বরিশাল বিভাগের অধিকাংশ লোক দরিদ্র সীমার নিচে বাস করে। 2014 সালের দারিদ্র জরিপে দেখা যায় বাংলাদেশের দারিদ্র্যের হার 20 ভাগ হলেও বরিশালের দরিদ্রের হার 26.7 ভাগ। বরিশাল বিভাগের কৃষি উৎপাদন স্থবির, বেড়িবাঁধ ভেঙে লবণাক্ত পানি ভিতরে প্রবেশ করায় কৃষিক্ষেত্রে মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে। শিল্পের প্রসার না থাকায় বরিশালে প্রকৃত দারিদ্র 50 ভাগ ছাড়িয়ে যাবে। অপুষ্টিতে ভুগছে 80 ভাগ শিশু। তাই বরিশালের তথা দক্ষিণাঞ্চলের অপরিহার্য উন্নয়নের কিছু দাবি আপনাদের সম্মুখে তুলে ধরছি। সুপ্রিয় উপস্থিতি, আজকের এই প্রত্যাশা 2025-এর মধ্যে দাবিগুলি রয়েছে, তারপর আমি কিছু চৌম্বক দাবিগুলি আপনাদের সম্মুখে ফোকাস করার জন্য আমি উপস্থাপন করছি। এক নম্বরে, এ উপমহাদেশের কিংবদন্তি তথা সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি, বিংশ শতাব্দীর গণজাগরণের মহানায়ক, ইতিহাসের রাখাল রাজা শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হকের নামে পদ্মা সেতুর নামকরণ শেরে বাংলা সেতু করার দাবি জানাচ্ছি।
দ্বিতীয়ত, পদ্মা সেতু বাস্তবায়িত হয় পায়রা গভীর সমুদ্র বন্দর ও কুয়াকাটা পর্যটন কেন্দ্রের গুরুত্ব অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। তাই ভাঙ্গা বরিশাল কুয়াকাটা সড়ককে 6 লেনে উন্নীত করার জন্য আমরা এই সমাবেশে দাবি উপস্থাপন করছি। 3 নম্বর, সাম্প্রতিক বহুল আলোচিত চীন বাংলাদেশ মৈত্রী 3টি হাসপাতালের একটিকে দেশের দক্ষিণাঞ্চল তথা বরিশাল বিভাগে স্থাপনের জন্য দাবি জানাচ্ছি। 4 নম্বর, বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে দক্ষিণ বাংলার ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর ও বাগেরহাটের অংশবিশেষ ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এ বিরূপ পরিস্থিতি মোকাবেলায় পাকিস্তান আমলে নির্মিত বেড়িবাঁধ আরো মজবুত করতে হবে এবং সংস্কার করতে হবে, যাতে সমুদ্রের লবণাক্ত পানি বেড়িবাঁধের ভিতরে প্রবেশ করতে না পারে। 5 নম্বর, অবিভক্ত বাংলার শস্য ভাণ্ডার খ্যাত বরিশাল বিভাগে কোনো কৃষি বিশ্ববিদ্যালয় নেই। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন বরিশাল কৃষি প্রধান এরিয়া, এখানে শিল্পের তেমন প্রসার নেই, অথচ এই বিভাগে কোনো কৃষি বিশ্ববিদ্যালয় নেই। কৃষি প্রধান এই অঞ্চলের বরিশালের খানপুরায় ভেটেরিনারি কলেজ প্রাঙ্গণে কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি বরিশাল বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন ও গবেষণার জন্য জাতীয় বাজেট বৃদ্ধির দাবি জানাচ্ছি। 6 নম্বর, বরিশাল বিভাগ আঞ্চলিক বৈষম্যের শিকার। প্রত্যেক অর্থ বছরে উন্নয়ন বাজেটের সমতা রক্ষা না হওয়ায় বৈষম্য, দারিদ্র্য, বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। তাই বৈষম্য নিরসনে আসন্ন 2025-26 অর্থ বছরে দক্ষিণাঞ্চলের জন্য উন্নয়ন বাজেট বৃদ্ধির দাবি জানাচ্ছি। 7 নম্বর, বরিশালের রহমতপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরে উন্নীতকরণ এবং পায়রা গভীর সমুদ্র বন্দর ও কুয়াকাটা পর্যটন কেন্দ্র উন্নয়নে কুয়াকাটায় আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের দাবি জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, বাংলাদেশ রেল বাজেট 2022-23 অর্থ বছরে প্রায় 15,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছিল। বরিশালে রেল নির্মাণে কোনো বরাদ্দ নেই। তাই 2025-26 অর্থ বছরের বাজেটে বরিশালের রেল লাইন নির্মাণে বাজেট বরাদ্দ দিয়ে অথবা নিজস্ব অর্থায়নে ঢাকা বরিশাল পায়রা রেল লাইন নির্মাণ কাজ শুরু করতে হবে। 9 নম্বর, বাণিজ্যের প্রসার ঘটাতে হলে ভোলা থেকে বরিশালে গ্যাস সরবরাহ করে গ্যাস ভিত্তিক সার কারখানা প্রতিষ্ঠা করতে হবে। সমুদ্র উপকূলে ব্লু ইকোনমি প্রতিষ্ঠা করে সমুদ্রের মৎস্য আহরণ ও সম্পদ আহরণ, ইলিশ সংরক্ষণ, উপকূলে বনায়ন এবং পায়রা বন্দরে অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করতে হবে। 10 নম্বরে বাণিজ্য প্রসারে সেতু নির্মাণ। ভোলা জেলার 20 লক্ষ লোক বরিশাল থেকে বিচ্ছিন্ন, তারা পদ্মা সেতুর সুফল হতে বঞ্চিত। দেশের অর্থে ভোলা বরিশাল সেতু নির্মাণ করতে হবে। আমতলী উপজেলার পায়রা বরগুনা সেতু, পাথরঘাটা বিষখালী বরগুনা সেতু, খুলনা কচুয়া বেতাগী পটুয়াখালী পায়রা সমুদ্র বন্দর সড়কে বেতাগী কচুয়া পয়েন্টে বিষখালী নদীতে সেতু নির্মাণ করতে হবে। পরিশেষে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সমীপে বরিশাল বিভাগবাসীর সার্বিক উন্নয়ন একটি প্রাণের দাবি তুলে ধরছি। তা হলো মাননীয় প্রধান উপদেষ্টার উদ্ভাবিত 3-0, জিরো দারিদ্র, জিরো বেকারত্ব, জিরো কার্বন নিঃসরণ তথ্য বিশ্বের বিভিন্ন দেশে সমাদৃত হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার এই 3-0 থিওরি বাস্তবায়নে পরীক্ষামূলকভাবে শেরে বাংলার জন্মভূমি বরিশাল বিভাগকে সর্বপ্রথম বেছে নেওয়ার জন্য এই সমাজ থেকে আকুল আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।
এই দাবিগুলো কি আপনাদের দাবি?
ধন্যবাদ মোহাম্মদ সেলিম মিয়া। এই দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে বরিশাল বিভাগ সমিতি আগামী 3রা মে, আগামী মাসের 3রা মে শনিবার সকাল 10টায় আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে আমরা একটি মানববন্ধনের আয়োজন করব। আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য সবান্তরে অনুরোধ জানাচ্ছি। আগামী 3রা মে শনিবার সকাল 10টায় প্রেস ক্লাবের সামনে। সুধীবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বরগুনার ঢাকাস্থ বরগুনা জেলা সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব লায়ন মোহাম্মদ ফারুক রহমান। লায়ন মোহাম্মদ ফারুক রহমান, আমি আপনাদেরকে করজোড়ে।